নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব তরমুজের শরবত। তরমুজটি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে এইভাবে কেটে নেব। তরমুজটি খুব সুন্দর লালও হয়েছে, এই রকম লাল হলে তরমুজটি খেতেও মিষ্টি হয়। তো তরমুজটি প্রথমে কেটে নেব, ছোট ছোট পিস করে এইরকমভাবে কেটে নেব। যখনই আপনারা তরমুজের শরবত বানাবেন, যদি তরমুজটি এইরকম লাল হয় তাহলে দেখতেও যেমন ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তারপর তরমুজটি কাটার পর একটা গ্রেটারের সাহায্যে এভাবে তরমুজটি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে কি হয়, দানাটা আলাদা হয়ে যায়। তাই এইভাবে প্রথমে তরমুজটা খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এইরকমভাবে একটু ছাঁকনির উপর দিয়ে ঘষে নিতে হবে, যাতে দানাগুলি আলাদা হয়ে যায় আর এরকম ছিবড়েগুলো ভিতরে থেকে যায়। তারপর আমি এতে একটা বরফের টুকরো দিয়েছি, অল্প পরিমাণে সাদা নুন, তারপর দেব বিট লবণ, চিনি। চিনির পরিমাণ খুবই অল্প দেবো, কারণ তরমুজটি ভীষণই মিষ্টি, তাই এখানে চিনি 1 চামচ পরিমাণ দিলাম। আর তারপর দিয়ে দেব একটা পাতিলেবুর রস। এই গরমে এইরকমভাবে একবার তরমুজের শরবত বানিয়ে খাবেন, এটি খেতে ভীষণই সুন্দর হয়, একেবারে দোকানের মতো। তারপর একটি বড় চামচের সাহায্যে এভাবে চিনিটি খুব ভালো করে গুলে নেব। গোলাটা হয়ে গেলে এই রকম গ্লাসে সাজিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দেব কিছু আইস কিউব। আর ছোট ছোট করে তরমুজের এরকম টুকরো বানিয়ে নিয়েছি, এই তরমুজের টুকরোগুলি উপর থেকে দিয়ে দেব, তাহলে শরবত খাওয়ার সময় মুখের মধ্যে পড়লে খেতেও সুন্দর লাগবে। কিউবগুলি দেওয়া হয়ে গেলে খুব সামান্য করে একদম অল্প পরিমাণে গোলমরিচ উপর থেকে দিয়ে দেব। এই গরমে এইরকমভাবে আপনারা শরবত বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখুন তরমুজের শরবতটি কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লাল টকটকে দোকানের মতো। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।